আসসালামু আলাইকুম। আপনারা যারা মরিশাসে আসার কথা ভাবছেন বা বর্তমানে এখানে আছেন, তারা প্রায় ক্লিনিক বা গার্মেন্টসের বাইরে একটু আরামদায়ক কাজ খুঁজে থাকেন। আর আরামদায়ক কাজের কথা বললে সবার প্রথম পছন্দে থাকে সুপার মার্কেট। বিশেষ করে মরিশাসের সব থেকে জনপ্রিয় এবং বড় সুপার মার্কেট চেইন উইনার্স। বর্তমানে এই সুপার মার্কেটগুলোতে বাংলাদেশি কর্মীদের জন্য কেমন সুযোগ আছে, কাজের পরিবেশ কেমন এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বেতন কত, তা নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পর্কেও পরিষ্কার ধারণা পাবেন। কাজের ধরন ও কাজের চাহিদা কেমন তা নিয়ে আলোচনা করব। প্রথমে মরিশাসের উইনার্স বা ইন্টারমার্টের মতো সুপারমার্কেটগুলোতে সাধারণত কয়েকটি নির্দিষ্ট পদ সবসময় লোক নেওয়া হয়। পদের নামগুলো একটু খেয়াল করুন। সেলস অ্যাসিস্ট্যান্ট বা সেন্টার হেল্পার, এদের প্রধান কাজ হলো তাক বা র্যাকে পণ্য সুন্দর করে সাজিয়ে রাখা এবং কাস্টমারকে কোনো পণ্য খুঁজে পেতে সাহায্য বা না পেলে তাদেরকে দেখিয়ে দেওয়া। তারপরে হচ্ছে ক্যাশিয়ার, যারা বিল কাউন্টারে কম্পিউটারে কাজ করবেন, তবে এজন্য বেসিক গণিত ও ইংরেজি জানা জরুরি। তিন নম্বর হচ্ছে বেকারি বা প্লাস্টিক সেকশন, এখানে ফ্রেশ রুটি বা কেক তৈরি হয়। আপনারা যদি আগে কোনো বেকারিতে কাজ করার অভিজ্ঞতা থাকে তবে এখানে অগ্রাধিকার পাবেন। চার নম্বর হচ্ছে ক্লিনার ও সিকিউরিটি, এই পদগুলোতেও প্রচুর পরিমাণ লোক নিয়োগ দেওয়া হয়। উইনার্সের মতো জায়ান্ট চেনগুলো এখন বাংলাদেশি কর্মীদের অনেক গুরুত্ব দিচ্ছে। কারণ হিসাবে তারা বলছে বাংলাদেশি কর্মীরা ধৈর্যশীল এবং খুব শান্তভাবে কাস্টমারদের সাথে ভালো আচরণ করতে পারে, যা রিটেইল সেক্টরের জন্য খুবই প্রয়োজন। এবার আসি বেতন ও সুযোগ সুবিধা কেমন। তো এখনও যারা চ্যানেলটি subscribe করেন নাই, প্লিজ চ্যানেলটি subscribe করে দিবেন। এবার আসি সেই বিষয়ে যা আপনারা সব থেকে বেশি জানতে চান, বেতন কত। তো দেখেন, সুপারমার্কেটগুলোতে বেতন নির্ভর করে আপনার পদের উপর, তবে গড়ে একজন কর্মীর মাসিক বেতন আঠারো হাজার থেকে একুশ হাজার মরিশাস রুপি পর্যন্ত হয়ে থাকে। তো বর্তমানে রেট অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রায় একটি এটি প্রায় পড়ে ছত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মতো। তবে মজার ব্যাপার হলো এটি আপনার বেসিক স্যালারি। আপনি যদি ওভারটাইম করেন এবং ভালো পারফরমেন্স দেখাতে পারেন তবে মাস শেষে আপনার আয় আরও অনেক বাড়বে। সুযোগ সুবিধা সুযোগ সুবিধার কথা বললে অধিকাংশ কোম্পানি আপনাকে থাকার জায়গা এবং কর্মস্থলে যাওয়ার জন্য ট্রান্সপোর্ট সুবিধা দিবে, তবে খাবার খরচটা সাধারণত নিজেরই বহন করতে হয়। তারপরে আসি আবেদন ও যোগ্যতা সতর্কতা। তো অনেকে প্রশ্ন করেন, ভাই শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে? সুপারমার্কেটে কাজ করতে হলে আপনাকে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। যেহেতু এটি একটি কাস্টমার ডিলিং কাজ, তাই বেসিক ইংরেজি অথবা হিন্দি ভাষা জানা থাকলে আপনার জন্য কাজ পাওয়ার সম্ভাবনা শতভাগ বেড়ে যাবে।
এরপরে আসি প্রয়োজনীয় কাগজপত্র কী কী দরকার। আপনার বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, একটি ক্লিন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, ঠিক আছে। তো এবার একটি সতর্কবার্তা দিই ভাই, মরিশাসে আসার নামে দালালের খপ্পরে পড়বেন না। অনেক সময় দালালরা ভুয়া প্রতিশ্রুতি দিয়ে আপনাদেরকে আপনাদের থেকে মোটা অঙ্কের টাকা নেয়। সব সময় অনুমোদিত এবং লাইসেন্সধারী এজেন্সির মাধ্যমে সব কিছু যাচাই বাছাই করে আবেদন করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। মরিশাসের জীবনযাত্রা বা অন্য কোনো কাজের বিষয় সম্পর্কে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সবার উত্তর দিতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইয়েরাও সচেতন হতে পারে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যারা এখনও চ্যানেলটি subscribe করেন নাই, প্লিজ চ্যানেলটিকে subscribe করে দিবেন। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে বা ভিডিওর তথ্য পেতে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টখানি করে যাবেন। আর যারা এখনও চ্যানেলটি subscribe করেন নাই তো প্লিজ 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 সবাই চ্যানেলটি subscribe করে দিবেন। আর যদি ভিডিওটা একটু উপকার হয়ে থাকে তো ভিডিওটা শেয়ার করে দিবেন।